আমাদের প্রত্যেকের ভেতরেই একটা নফস রয়েছে, যা কিনা নফসে আম্মারা। আর নফসকে চিনতে না পারলে আল্লাহ তাআলার দিকে অগ্রসর হওয়া খুবই কঠিন। এর কারণ হলো, নফসকে যাচাই বাছাই না করা পর্যন্ত নিজের যে সমস্ত দোষ ত্রুটিগুলো রয়েছে সেগুলো আমাদের নজরে আসে না, যার ফলে ধীরে ধীরে আমাদের যে নফস রয়েছে সেটা গায়রুল্লাহর পথেই হাঁটতে থাকে, সিরাতাল মুস্তাকিম থেকে দূরে সরতে থাকে। এই যে আমরা বলি না যে আজকেই শেষ, কালকে থেকে ভালো হয়ে যাব, কালকে থেকে নামাজ পড়া আরম্ভ করব এবং কালকে থেকে আর কোনো গুনাহ করব না, তো এই ধরনের চিন্তাভাবনাগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আর দেরি না করে নফসকে কন্ট্রোল করতে হবে, নফসের লাগাম ধরতে হবে। কারণ এই যে সমস্ত বিষয়গুলো রয়েছে এগুলো শুধুমাত্র নফস এবং শয়তানের ধোঁকা। আর এমন শয়তানের ধোঁকায় পড়ে থাকলে গুনাহ ছাড়তে পারবেন না। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।